কাকিমা। এসকে বলছে মালাদি তোমার দাঁত সামনে রাখো, পিঙ্কির ছেলে বলছে হাতুড়ি দিয়ে ভেঙে দেবে। না না, আমার ছেলে বলেছে হাতুড়ি দিয়ে ভাঙলে ভেঙে যাবে, যতই স্ট্রং হোক না কেন। কুকুদি বলছে মালা রাত্রে যেমন করি করব, আর গায়ত্রীর টাইমটা অন্য কাউকে সময় দিও না, আমি করব। হ্যাঁ হ্যাঁ কুকুদি, মালাদি শুনেছো, কুকুদি সকালের টাইমটা এই কয়দিন একটুখানি করবে। আচ্ছা সায়ন, সায়ন বন্ধু বলছে একদম পিঙ্কি ঠিক কথা, বন্ধুর কোনো বয়স হয় না।
মাম্মা
হ্যাঁ হ্যাঁ একদম, মানে অনেক যারা আমাদের দাদু ঠাকুমা হয় তাদের সঙ্গেও কিন্তু আমাদের অনেক বন্ধুত্বের সম্পর্ক হয়ে যায়, তাহলে ওটা কোনো ব্যাপার নয়।
মাম্মা যে হাতুড়ি দিয়েও না ভাঙে, জেসিবি দিয়ে ভেঙে দেবো।
হ্যাঁ হুম হুম। আচ্ছা গায়ত্রীকে গায়ত্রী যে কদিন থাকবে না সেই কয়দিন ওই টাইমটা করব। হ্যাঁ মালাদি শুনে নাও। আচ্ছা দিদি বলছে ভালো আছে মা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কুকুদি বলছে পিঙ্কি দুটোতে এক ঘন্টা করে হয়ে গেছে, এবারে বেরোবো, আমি বেরোচ্ছি। আচ্ছা তাহলে তো তুমি বেশি দিয়ে ফেললে কুকুদি। ঠিক আছে। এসকে বলছে ও খাওয়া দাওয়া করেছে। আচ্ছা প্রিয়াঙ্কা বলছে আমরা সবাই বন্ধু। হ্যাঁ হ্যাঁ আমরা সবাই বন্ধু, এখানে এসেই তো সবার সঙ্গে পরিচয় হয়ে গেল, খুব ভালো লাগে। আর এই একটা মাত্রই মাধ্যম যে তোমাদের সঙ্গে একটু কথা বলতে পারি। আর সায়ন বন্ধু বলছে পিঙ্কি বন্ধু তোমার ছেলের শরীর খারাপ নাকি, খুব কাশছে? হ্যাঁ আজকে সকাল, আজকে সকাল না কালকে রাত থেকে দেখলাম একটুখানি মানে
কাল রাত থেকে না।
তো একটুখানি দেখছি যে একটুখানি মানে খুসখুস খুসখুস করছে। আসলে ওয়েদারটা এতদিন খুব গরম ছিল, খুব গরম। আজকে কালকে বিকেল থেকে একটুখানি বৃষ্টি বৃষ্টি ওয়েদার হচ্ছে। আর স্কুলে যায় তো ঘেমে যায়, এসে আবার স্নান করে, তো কোনোভাবে একটুখানি ঠান্ডা লেগে গেছে। আচ্ছা মালাদি বলছে ঠিক ঠিক রাইট পিঙ্কি, একদম একদম মালাদি, তুমিও সবসময় রাইট, আমিও সবসময় রাইট, বুঝেছো তো? এসকে বলছে আর কি কি বাকি আছে বাবু ভাঙার জন্য বলে দাও। ওর কাছে, ওর কাছে যত গাড়ির ইনফরমেশন সব ওর কাছ থেকে পেয়ে যাবি। কত টাইপের যে গাড়ি আমিও জানি না, ও সব জানে। ওর গাড়ির দিকে ভীষণ ইন্টারেস্ট। আচ্ছা খুকুদি আমি রাত আটটায় আসবো। একদম প্রীতি কাকিমা সবার এলবিতে যাও এখন, যতদিন না তোমার ফিফটি পূরণ হচ্ছে সবার এলবিতে গিয়ে আগে বন্ধুটা করো। আচ্ছা সায়ন বন্ধু বলছে প্রিয়াঙ্কা যেন কে মনে করতে পারছি না, প্রিয়াঙ্কাও আমার একটা বন্ধু। খুকুদি তুমি তাহলে সকালে এলবি করবে? সুস্মিতা দি খুকুদি দুই টাইম করবে, রাতে যেরকম করছে করবে, আর গায়ত্রী দি টাইমটাও হচ্ছে গিয়ে খুকুদি করবে। ঋষিকেশ দাদা ভাই বলছে অ্যাডমিশন কি হেইছি কি পিঙ্কি? না দাদা অ্যাডমিশন নেই হকি না হইথিলা।
মালাদি বলছে ঠিক আছে। কুকুদি বলছে তুমি তো দেড় ঘন্টা এমনিতেই পেতে। হ্যাঁ আমি তো দেড় পেতাম, আরো মানে থার্টি দিয়ে দিলে তুমি আমাকে। ঋষিকেশ দাদা বলছে আমাকে তো কেউ বন্ধু করছে না গো পিঙ্কি। ঋষিকেশ দাদা তোমার ব্লু আছে তো, তুমি বন্ধু করে নাও। সবাই একটু ঋষিকেশ দাস, ঋষিকেশ দাদাকে একটু সবাই বন্ধু করে নাও, যাদের যাদের ব্লু আছে সবাই একটু বন্ধু করে নাও। এসকে বলছে পিঙ্কি তো নিজেই পুচকি মেয়ে, ও কি ছেলের খেয়াল রাখবে।
আর আর
হুম সেটাই, থার্টি মিনিট দিলাম, বাকি দেড় ঘন্টা আমার জন্য রইলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কুকুদি, বুঝতে পেরেছি। আচ্ছা সায়ন বন্ধু বলছে সুস্মিতা দিকে, সুস্মিতা দি কি কখন লাইভ করবে সেটা তার ব্যাপার। ও কে কখন লাইভ করবে, আচ্ছা আচ্ছা। সায়ন দাদা ভাই খুব মজা করে সুস্মিতা দির সাথে। হুম আচ্ছা মালাদি বলছে হ্যাঁ রে বাবু, জেসিবি দিয়ে ভাঙলে মাংস খাবো কি করে। ওই যে খাসি বাবুর ঠ্যাংটা খেলে না খেলে, ঠ্যাং তো খাওনি, যাই হোক খাসি বাবুর পা পড়েছে তোমার ওখানে, তো তাই তো মাংস খাবে কি করে। ঠিক বাবা দেখেছিস, জেসিবি দিয়ে যদি দাঁত ভেঙে দিস তাহলে কি করে মাংস খাবে বলতো?
খাবে না,
ও খাবে না তাহলে, হ্যাঁ।
এরকম ভাবে খাবে।
আচ্ছা খুকুদি বলছে ছেলেকে সকালবেলায় মধু খাওয়াবে। হ্যাঁ হ্যাঁ আজকে আজকে আরো দেখছি বেশি হচ্ছে, ওই একটু গরম জল খাওয়াবো কয়দিন, ঠিক হয়ে যাবে। গরম জলে অনেকটা কাজ করে। শুনতে পেয়েছে জেসিবি দিয়ে ওর দাঁত ভাঙা হবে। হ্যাঁ হ্যাঁ। তৃপ্তিদি বলছে আবার পাঁচ মিনিট কথা বলি, পরে আবার কথা হবে। আচ্ছা বলে নাও তৃপ্তিদি। মালাদি।